নমস্কার বন্ধুরা, Manjuri's Kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য evening tea time snacks recipe নিয়ে এসেছি। এই রেসিপিটা বানানো খুব ইজি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাতে হয় এই এই রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগবে এখানে টু কাপ ময়দা।
Easy recipe.
এখানে আমি টু কাপস ময়দা নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, নিয়ে নিচ্ছি এক স্পুন পরিমাণ চিনি, এক স্পুন পরিমাণ কালো জিরে, আর নিয়েছি এক স্পুন পরিমাণ আজওয়ান। আর এখানে আমি ময়ান দেওয়ার জন্য সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেলটাকে দিয়ে আমি ভালো করে ময়দাটাকে মেখে নেব। এরকমভাবে ডলে ডলে ভালো করে মেখে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি আমি এক স্পুন পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে খেতে একটু টেস্টটা অন্যরকম লাগে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে। দেখুন এইভাবে মেখে নিয়েছি, ঠিক এরকম মুঠি করে দেখে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে ময়ান দেওয়া হয়েছে। যতটা ময়ান দিবে ততটাই কিন্তু ক্রিস্পি হবে রেসিপিটা। তারপর একটু একটু জল দিয়ে আমি এখানে একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু সফট হবে না, একটু টাইট do হবে। আর জলটা কখনো একবারে দিবেন না, একটু একটু করে জল দিবেন আর এইভাবে মেখে যাবেন। ময়দার ডোটা আমার তৈরি হয়ে গেছে। হাতে কিছুটা তেল লাগিয়ে এভাবে ডোটার উপরে লাগিয়ে দিতে হবে, তাহলে ডোটা শুকোবে না। কুড়ি মিনিটের জন্য ডোটা ঢেকে রেখে দেব। কুড়ি মিনিট পর আমি এসে গেছি। দেখুন ডোটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি ডোটাকে আবার মেখে নেব। দেখুন আমি ডোটাকে সফট করে মেখে নিয়েছি। এখন আমি একটা জায়গায় এভাবে ডোটা নিয়ে নেব, নিয়ে আবার ভালো করে মেখে নেব। এখান থেকে আমি অর্ধেকটা নিয়ে নেব। অর্ধেকটা নিয়ে আমি আবার ভালো করে একটা রোল তৈরি করে নেব। এভাবে রোল তৈরি করে একটা ছুরির সাহায্যে আমি চার ভাগ করে কেটে নেব। চার ভাগ করে কেটে নেওয়ার পর আমি এখান থেকে একটা ভাগ নিয়ে একটা লেচি তৈরি করে নেব। একটা লেচি তৈরি করে নিয়েছি আমি লুচির আকারে। এখন আমি বেলে নিব পাতলা করে। আমি সবগুলো লেচি এভাবে পাতলা করে লুচির আকারে বেলে নেব। ঠিক এইভাবে লুচির মতো করে বেলে নিতে হবে পাতলা করে। সবগুলো লুচি আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা লুচি নিয়ে এখানে আমি ব্রাশের সাহায্যে তেল লাগিয়ে একটার উপরে একটা লুচি এভাবে লাগিয়ে দেব।
সেম প্রসেসে সবগুলো লাগিয়ে দেব। দেখুন সবগুলো লাগিয়ে দিয়েছি। তারপর হাতের সাহায্যে এভাবে প্রেস করে করে সবগুলোকে একসাথে লাগিয়ে দিতে হবে। তারপর একটা বেলনা নিয়ে এইভাবে বড় আকারে রুটি তৈরি করে নিতে হবে। তারপর আমি একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। মাঝখানে অর্ধেকটা করে নিয়েছি। তারপর এইভাবে দেখুন চারপাশে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখান থেকে আমি একটা টুকরো উঠিয়ে আপনাদেরকে স্ন্যাক্সের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে আস্তে করে উঠিয়ে নিতে হবে। তারপর একটা জায়গায় এইভাবে নিয়ে আমি ডিজাইনটা তৈরি করব। এরকমভাবে রোল করে করে দেখুন এইভাবে রোল করে লাগিয়ে দিতে হবে। ঠিক এরকমভাবে আমি সবগুলো তৈরি করব। ঠিক এরকমভাবে হবে, আপনারা ভালো করে দেখে নিন। আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে রোল করে যেতে হবে, এইভাবে লাগিয়ে দিবেন। আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি যাচ্ছি ফাইনাল প্রসেসে। ফ্রাই করে নেব স্ন্যাক্সটাকে। আমি এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা সামান্য গরম করে নিয়েছি, বেশি গরম করবেন না। গ্যাসটা কিন্তু লো ফ্লেমে ভাজবেন, তাহলে খুব সুন্দর কিন্তু ক্রিস্পি হবে। আস্তে করে নেড়েচেড়ে এইভাবে লালচে করে ভেজে নিতে হবে। সো বন্ধুরা, কেমন হয়েছে আমার আজকের রেসিপিটি কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবেন, তাহলে আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন।